হ্যালো বন্ধুরা সালামু আলাইকুম কী অবস্থা সময় আশা করি সকলেই ভালো আছেন তখন অনেকদিন পরে ভিডিও নিয়ে হাজির হলাম তো এই মুহূর্তে আমি আছি একটি গ্রামীণ রাজমেলায় তো মেলায় সবচেয়ে প্রধান আকর্ষণ হচ্ছে এই বেলুন ফুটানো ছোটোবেলায় খুব আকর্ষণীয় ছিল এই খেলাটা এখনও এই বেলুন ফুটানো মানুষের চাহিদার শীর্ষে রয়েছে যেখানেই মেলা হয় সেখানে এই তাদের দোকান খুলে বসে চার পিস বেলুন ফুটালে বলতে হবে দশ টাকা চার পিস দশ টাকা করে হবে প্রতি পিস আরেক টাকা করে তো সময়ের সাথে সাথে এখন সব কিছুরই দাম বেড়েছে সেই সাথে বেলুন ফুটার এইগুলোর দাম বেড়েছে চ্যানেলের মতন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার